আমার মনে হয় একটু চিন্তা ভাবনা করে আপনাকে পদক্ষেপ নেওয়া উচিত, কারণ কোরআন হাদিস কিন্তু এর খেলাফ বলতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনার সময় পতিত হয়ে তুমি ওদিকে না জড়িয়ে তুমি ইবাদতের দিকে মশগুল হও। এই হাদিসের ব্যাখ্যা হাসান আল বসরি থেকে আমি আপনাকে এইভাবে শোনাতে পারি, যেটা আমি নিজে ব্যাখ্যা করতেছি না, যেহেতু হাদিসেই আছে। হাসান আল বসরি রাহিমাহুল্লাহ থেকে তিনি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যা এইভাবে করা হয়েছে। ইয়াকুল, তারা তিনি বলতেন, তার মানে হাসান আল বসরি আবার সাহাবি থেকে কোট করেছেন, তার মানে ব্যাখ্যাটা স্বয়ং একজন সাহাবীর ছিল, যে রাসূল যে বলেছে যে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফের, সকালবেলার মুসলিম ব্যক্তি সন্ধ্যায় কিভাবে কাফের হয়ে যায়, এটার ব্যাখ্যা কি হতে পারে? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সে ব্যাখ্যাটা কোট করেছেন। তিনি বলেন, ইউসবিহুর রাজুলু মুহাররামান লিদামি আখিহি ওয়া ইয়ারদি ওয়া মালি ওয়া ইউমসি মুস্তাহিল্লান লাহু। রাসূল বলেছেন, একজন মুসলিমের জন্য আরেকজন মুসলিমের রক্ত, জান, মাল, সম্পত্তি সেটাকে হারাম মনে করতো, যে আমার জন্য এটা হারাম। কিন্তু সন্ধ্যাবেলা এমন কি হয়েছে, ওই ব্যক্তি এখন এটাকে নিজের জন্য হালাল মনে করে, যে ওকে মেরে দিলে আমার জন্য হালাল, ওর সম্পত্তি আমার, ওর মান সম্মান নষ্ট করে দেওয়া এটা আমার, মানে এটা কোনো পাপ না। অথচ যেটা তার জন্য পাপ মনে করতো সকালবেলা, কিন্তু সন্ধ্যাবেলা এমন কি হয়েছে, এই ব্যক্তি ওই মুসলিমকে হত্যা করে দিবে, তার সম্পত্তি লুটে নেবে। এবং রাতেও ঠিক একই ঘটনা, রাতের বেলায় সে এটাকে হারাম মনে করতো, দিনে এমন কি ঘটেছে যে সে তার রক্ত, তার ইজ্জত, তার সম্মানকে এখন হালাল মনে করতেছে। তার মানে এই যে আপনি হারামটাকে হালাল বানিয়ে নিলেন, এটাই হলো দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এই ব্যাখ্যা আপনি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ একত্রিশ নম্বর অধ্যায় কিতাবুল ফিতান আপনি দুই হাজার একশো আটানব্বইতে পেয়ে যাবেন। এই যে একটা হাদিস, এটাকে যদি সামনে রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কোনো এক যুগের জন্য নয়, এটা কিয়ামত পর্যন্ত যে কোনো কালের যে কোনো রাষ্ট্রের জন্য প্রযোজ্য হতে পারে। যদি চলমান পরিস্থিতিতে আমরা একদিনের জন্য এই হাদিসকে ফিট করি, রেজাল্টটাকে দেখেন তো, যারা সরকারের পদের অবস্থায় ছিল একটা সময় আপনি তাদেরকে মনে করতেন যে না, এদের সম্পত্তি আমাদের হালাল না, যেমন তাদের বাড়ির দ্বার প্রান্ত আপনি যেতে পারেন নাই। এমন কি ঘটলো এক দুপুরে যে তারপর থেকে আপনি তাদের বাড়িঘর লুটতারাজ করে নিয়ে গেলেন, জ্বালিয়ে দিলেন সব, অথচ সে মুসলিম। নাকি আপনি কাফের মনে করেন তাদেরকে? যারা জুলুম করেছে তাদেরকে কাফের মনে করেন? যে কাফের মনে না করলে আপনি তাদের বাড়িঘর জ্বালালেন যে, তাদের লুটতারাজ করে নিয়ে গেলেন যে, তাহলে আপনার জবাবটা কি হবে কাল কিয়ামতের মাঠে? এই আমাদের এই যুবকরা কি বলে জানেন? বলতেছে এরা দুর্নীতিবাজ, এরা হচ্ছে চোর, সব ডাকাত, এদের সম্পদ আমাদের জন্য হালাল। কে হালাল করলো? কে হালাল করলো আপনার কাছ থেকে এগুলো? পুরো বাংলাদেশটাকে আপনি লুটে পুটে নিচ্ছেন যে যেখান থেকে পারতেছেন, অথচ এগুলোকে একটা সুই নেওয়ার অধিকার কারো নাই। আপনারা যদি আল্লাহর জন্য বা বাংলার জমিনের কল্যাণের জন্য মাঠে নেমে থাকেন, তাহলে এটা হতে দিলেন কেন? কেন হলো এটা? এটা জবাব কে দিবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা সুইয়ের কারণে মানুষ জাহান্নামে যাবে। একটা সুই, এটা কি মূল্য রাখে?
কিন্তু বিষয়টা শুয়ের না। একজন হুজুর একটা হাঁস মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে, একজন এটা মানে শখ করে নিয়ে যাচ্ছে, যেখানে একটা শুয়ের জবাব দিতে হবে আল্লাহর কাছে। এই জন্যই তো আমরা বলি আপনাদেরকে এইসব থেকে দূরে থাকেন। আপনি বিষয়টাকে হালকা ভেবে নিয়েছেন, কিন্তু বিষয়টা কিন্তু অতটা হালকা না যতটা আমাদের রাষ্ট্রের সাথে হচ্ছে। এটা মোটেও হালকা না। আপনি কতটা কল্যাণ করলেন, কতটা অকল্যাণ করলেন, এই জাতির সামনে এই জাতি দেখতে পাবে, সামনে এই জাতি দেখতে পাবে। তবে আমরা আল্লাহর কাছে আপনাদের জন্য বদদোয়া করি না, বরং আমরা আপনাদের জন্য এবং আমাদের জন্য নিরাপত্তা কামনা করতেছি আল্লাহর কাছে। কারণ আল্লাহ কি বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা, তোমরা ভয় করো সেই ফিতনাকে, সেটা শুধু তোমাদের জালেমদের উপরে আসবে না। আজকে ধরে নিলাম বিগত সরকার জালেম ছিল, তাদের উপরে ফিতনা চেপে গেছে, তার মানে আমরা কি মুক্ত? আমরাও তো এর ক্ষয়ক্ষতির তলে পড়ে গেলাম। আজকে শত কোটি টাকার জিনিস আপনি নষ্ট করে দিলেন, এটা কি আপনার ভাগ থেকে কাটা হবে না? এটা রাজ্য কোষ থেকে কি নেওয়া হবে না? এগুলো মেরামত করতে এই টাকাগুলো কে দিবে? এটা তো আপনার আমার পকেট থেকেই যাবে। তাহলে আপনি এগুলো নষ্ট করলেন যে পুলিশ ফাঁড়ি আপনি জ্বালিয়ে দিলেন, পুলিশ ফাঁড়ি কি দোষ করেছে নাকি পুলিশ দোষ করেছে? আপনি যে আমার উপরে খেপে মাইকটাকে ভেঙে ফেলেন, এই মাইকের কি দোষ? কি করেছে এই মাইক? একজন শেখ একটা উদ্ধৃতি দিয়ে বলেছিল যে কুকুর ও তাকদির বোঝে, কুকুর যেটা অধিক নির্বোধ অনেক মানুষ বোঝে না, সেটা কি? আপনি একটা চাকা দিয়ে কুকুরকে ঢিল দেন, কুকুর কি চাকাকে কামড় দিবে না আপনার দিকে তেড়ে আসবে? বলেন, জ্ঞান থাকলে বলেন। আপনার দিকে তেড়ে আসবে, কারণ কুকুর জানে এই চাকার অপরাধ ছিল না, এটাকে ছোড়া হয়েছে, যে ছড়ছে অপরাধী ও, এক চাকা না। কিন্তু আমরা ওই চাকাকে ধ্বংস করি। যে যানবাহনগুলো আমাদের ছিল সেগুলোকে আপনি পুড়িয়ে দিলেন, কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছেন। এবং জেনে নেন, যে সরকার আসবে, যাদেরকে দায়িত্ব দেওয়া হবে, যখন লিস্ট করা হবে, বাংলার জমিনে যেখানে একটা বালিশের দাম সাতাশ লাখ টাকা ধরা হয়, আর এই দেশে কি না হতে পারে, কি না হতে পারে, এটা আমরা জাস্ট বলতেছি। আপনারা সাধু যেহেতু, আপনারা করে দেখান, আমরা দোয়া করি আল্লাহ যাদের কাছে তুমি ক্ষমতা দিয়েছো এখন তাদেরকে সৎ হওয়ার তৌফিক দান করো। এটা আমরা আল্লাহর কাছে বলতে পারি, এছাড়া আর কিছুই বলতে পারি না। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা হলো যে একজন মুসলিমের জীবনে এমন কি ঘটবে, সে রাতের বেলা আবার তার মুসলিম ভাইয়ের সম্পদকে হালাল করে নেবে, অথচ এটা আপনার জন্য হালাল ছিল না। এটাই হলো ফিতনায় পড়ে যাওয়া। এই যে যে আপনি এটা করলেন, আপনি ফিতনায় জড়িয়ে গেলেন, অথচ আপনাকে এ থেকে বেঁচে থাকতে বলা হয়েছিল। তো একজন মুসলিম যত বড়ই পাপী হয়ে যাক না কেন, এটা আরেকজন মুসলিমের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মূল হাদিসের দিকে ফিরে আসি, যে বিপর্যয়ের সময় আমাদেরকে ইবাদতের দিকে ফোকাস দিতে বলা হয়েছে। রাসূল বলেছেন, তোমাদেরকে কি কিয়ামতের আরেকটি লক্ষণ বলবো? তোমরা কিভাবে বুঝবা যে কিয়ামত কতটা নিকটে? একটা চমৎকার একটা দিক নির্দেশনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দিয়েছেন। অনেকগুলো ঘটনা, তার মধ্যে একটা হলো রাসূল বলেছেন যে যখনই কিয়ামত ঘনিয়ে চলে আসবে, ইয়াতাকারাবু জামান, সময়কে সংকীর্ণ করে দেওয়া হবে। সময় কত দ্রুত পাস হয়ে চলে যাবে আপনি বরকতি পাবেন না, টের পাবেন না। এটা হচ্ছে একটা। দ্বিতীয় কি, ওয়ায়ানকুসুল আমাল, আমল কমে যাবে। এটা আসলে আজকের খুতবার মূল বিষয়। রাসূল বলেছেন আমার উম্মতের লোকেরা একটা সময় আমল করা ছেড়ে দেবে, তাদের মধ্যে আমল কমে যাবে। এটা হচ্ছে কিয়ামত ঘনিয়ে আসার একটা লক্ষণ। আমি আর সামনের দিকে যাব না, এই পর্যন্তই আজকে থাকে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল ফিতনার মধ্যে উল্লেখ করেছেন, যে হাদিসটি আপনি সত্তর একষট্টিতে পেয়ে যাবেন, সাত হাজার একষট্টি নম্বর হাদিস, যে রাসূল বলেছেন কিয়ামতের পূর্বে ওয়ানকুসুল আমল, আমল কমে যাবে। তারপরে ওয়ুকসারু আল জাহাল, তারপরে বলা হয়েছে যে ওয়ুলকা সুহ, কৃপণতাকে ছড়িয়ে দেওয়া হবে। আরও অনেকগুলো ঘটনা ঘটবে। এই যে আমল যে কমে যাবে, আমি আমার ব্যক্তি লাইফ থেকে বলতেছি, আমরা অতটা আমলদার না। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এবং সাহাবা একরামদের জীবন থেকে এবং তাবিদের জীবন থেকে আপনি একটা ইতিহাস নিয়ে নেন। সম্ভবত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রী জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে পারে, অথবা অন্য কেউ, জুয়াইরিয়া হবে হয়তো। তিনি ফজরের সালাত শেষ করার পরে ওই জায়গাতে বসে জিকির আজকার করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোহার সময় হয়তো নয়টা দশটা বাজে ফিরে আসছেন, তাকে দেখলেন এসে ওই জায়গাতেই বসা। এখন তাকে বললেন, তোমাকে যে অবস্থায় রেখে গেছি তুমি এখন পর্যন্ত ওই জায়গায় আছো? বলছে জি ইয়া রাসূলুল্লাহ, আমি এখন পর্যন্ত ওই জিকির আজকারই লেগে আছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভিন্ন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে এটা পড়লে তাহলে তুমি এত যাবৎ যতগুলো জিকির করছো, আমার এই দোয়া তিনবার পড়লে তার নেকি তোমার চেয়ে বেশি হবে। যেটা হচ্ছে কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। এটা ফজরের পরে পড়তে হয়। কিন্তু আমি একটা ভিন্ন কিছু আপনাকে দেখাতে চাচ্ছি যে তারা কেমন ছিলেন। ফজরের পর থেকে সকাল নয়টা দশটা কোনো কাজ নাই, জিকিরই লিপ্ত। আমাদের জীবনে ঘটেছে? আমাদের জীবনে ঘটে নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন খতম করে ফেলতেন রাতে নামাজেই। আমাদের জীবনে কোনোদিন ঘটে নাই। অতীতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেক মুহূর্তে যত দোয়া তিনি পড়তেন, আমরা কি সারাদিনে একটা দোয়াও পড়ি? আমরা পড়ি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ফরজ ছাড়া আরও প্রায় আঠাইশ রাকাত, প্রায় তিরিশ মানে চল্লিশ, টোটাল চল্লিশ রাকাত নামাজের প্রমাণ আছে। আমরা যেখানে ফরজ নামাজ ছেড়ে দিয়েছি, নফল সুন্নাত আপনার কাছ থেকে আমরা কোনো কল্পনাই করতে পারি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমল কমে যাবে। আর আজকে আপনি ফরজ ইবাদত ছেড়ে দিয়ে আপনি রাস্তায় নেমে গেছেন বা যা খুশি আপনি তা করতেছেন, এটা হওয়ার না। আমি আপনাদেরকে জাস্ট বোঝাতে চেয়েছি আমলের মূল্য কিন্তু অনেক, সৎকর্মের মূল্য অনেক, যেটা আমাদের নাজাতের সাবাব, যেটা আমাদেরকে মর্যাদাবান করার সাবাব। যেখানে যে সময়গুলোতে আমাদের কোরআন পড়া উচিত ছিল, এই চলমান পরিস্থিতি কি কয়জন বলতে পারবেন যে এই গ্যাঞ্জামে আমরা যখন বাসায় ছিলাম আমি হুজুর ওই ছোট্ট সূরাটা মুখস্থ করে ফেলেছি? আমার মনে হয় না কারো হাত উঠবে। কেউ বলতে পারবে না যে আমি হয়তো দুই রাকাত করে নামাজ বেশি পড়েছি। কেউ বলতে পারবে না যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতগুলো দোয়া মুখস্থ করেছি। কিন্তু আপনি সময়টা কিভাবে কাটিয়েছেন? শুধু নেট দেখে, আজকে কে কাকে মারলো, কাকে কোথায় ধরলো, কি হতে যাচ্ছে, কে পালালো, এগুলো দেখে।
এতে আপনার আমার কি লাভ হয়েছে বলেন? কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম, এই কথাটা আমরা ভুলে যাই। এটাকে আবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি, আমাদের সৃষ্টির পেছনে এটা হলো মূল কারণ, সেটা হচ্ছে ইবাদত। এটা যদি আপনার জীবন থেকে চলে যায়, আপনি কত কি ভালো কিছু করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেটা আপনার কাছ থেকে গ্রহণ করবে না, জিজ্ঞাসা করবে না। আপনাকে প্রথম জিজ্ঞেস করবে আপনার ইবাদত সম্পর্কে, এবং এটা আপনি ভালো করেই জানেন, ইবাদতের মধ্যে প্রথম প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে, সালাত সম্পর্কে। এটাকে ঠিক রাখেন অন্তত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদেরকে এইভাবে উপদেশ দেওয়া হয়েছে। অতএব ইবাদতের দিকে ফোকাস দেন। আমি শুধু কোরআনের একটা আয়াত বলে দিয়ে আজকের খুতবা এখানে সমাপ্ত করে দেব। সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের মধ্যে সূরা ফজরের মধ্যে আপনি পেয়ে যাবেন উনাশি নাম্বার সূরা, সূরা ফজর, তাতে শেষ দিকে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াকুলু, কিয়ামতের মাঠে এমন একটা সময় আসতে যাচ্ছে, সেই দিন প্রত্যেকটা মুসলিম, বহু মুসলিম আক্ষেপ করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আজকে যদি আমি যে পরিস্থিতি দেখতে পাচ্ছি জান্নাত আর জাহান্নাম, আমি যদি দুনিয়ার জমিনেই আজকের জন্যে আগে ভাগেই কিছু পাঠাতাম, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এমন একটা দিন হবে, সেই দিনে ফায়াউমা ইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, সেদিন আল্লাহর মতো করে শাস্তি দেওয়া কত কঠিনভাবে যে আল্লাহ শাস্তি দিতে পারে, পৃথিবীতে এমন কেউ নাই যেইভাবে কঠিনভাবে কেউ কাউকে শাস্তি দিতে পারে। আর আল্লাহ যাকে বন্ধুরূপে গ্রহণ করবে, আল্লাহ বলেছেন ওয়ালা ইউসিকু ওয়াসাকা হু আহাদ, আর এমন কেউ নাই যে আল্লাহর মতো করে কেউ কাউকে আপন করে নিতে পারে। সেদিন আল্লাহ যাদেরকে আপন করে নেবে, আপনি দেখতে পাবেন যে আল্লাহ কতটা আন্তরিকতার সাথে তাকে আপন করে নেয়। আর আল্লাহ যাকে শাস্তি দেবে, তাকে কত কঠিনভাবে শাস্তি দেবে, সেটা সেই দিন দেখতে পাবে। এই জন্য আল্লাহ বলেছেন প্রত্যেকটা ব্যক্তি সেদিন আফসোস করবে যে আমি আজকে আল্লাহর আন্তরিকতা পাওয়ার জন্য যদি আরও একটু কিছু বাড়িয়ে নিতাম। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে আসো। যে কাজে আল্লাহ সন্তুষ্ট হবে তুমি সেই কাজের দিকে ফিরে আসো, তুমি নিজে আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহর দিকে ফিরে আসো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, যার মাধ্যমে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। এখানে দুইটা ব্যাখ্যা করা হয়েছে। একটা হলো কিয়ামতের মাঠে রুহুকে বলা হবে আত্মার সাথে জড়িয়ে যেতে, যেই দেহ যেই দেহ দিয়ে আপনি ইবাদত করেছেন সে আত্মাকে বলা হবে আমার এই বান্দার মধ্যে ঢোকো এবং জান্নাতে প্রবেশ করো এই দেহ নিয়ে, যেই দেহ নিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যেই দেহ নিয়ে আপনি সেজদা করতেছেন, যেই দেহ নিয়ে আপনি রিজিক ইনকাম করেছেন এবং আল্লাহর রাস্তায় দান করেছেন, এই দেহটাই আল্লাহ জান্নাতে দিবে আপনার রুহুর সাথে। কি মনে করেন? ওদখুলু ফি ইবাদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ফাদখুলু ফি ইবাদি ওয়াদখুলু জান্নাতি, এবং তুমি আমার জান্নাতে প্রবেশ করো। এই দোয়া আপনি সুলাইমান আলাইহিস সালাম থেকে পাবেন, ইউসুফ আলাইহিস সালাম থেকে পাবেন, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পাবেন। তারা বলতেন আল্লাহুম্মা আদখিলনি বিইবাদিকা সলিহিন, আল্লাহ তুমি আমাকে সৎ বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। তাহলে আমরা কাদের অন্তর্ভুক্ত হতে চাচ্ছি? অতএব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত দিকে ফিরে আসতে হবে। এটাই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত মেসেজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সর্বশেষ হাদিস, মুসলিম থেকে একটা গুরুত্বপূর্ণ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার সময় বিপর্যস্ত অবস্থায় যদি কোনো ব্যক্তি ইবাদতে লিপ্ত হয় তার মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইবাদাতু ফিল হারাজ কা হিজরাতি ইলাইয়া, আমার কাছে হিজরত করে আসার যে নেকি, কোনো ব্যক্তি যদি বিপর্যস্ত এলাকায় থেকে যদি আল্লাহর ইবাদত করে তাহলে সে আমার কাছে হিজরত করে আসার মতো নেকি পেয়ে যাবে। এটা তার মর্যাদা। এজন্য এই সমস্ত সিচুয়েশনের বিষয়গুলোতে আপনি বাইরের পরিবেশের দিকে এত বেশি তাকায়েন না, আপনি পারলে দুইটা আয়াত মুখস্থ করেন, আল্লাহর কাছে দোয়া করেন কিছুক্ষণ, দুই রাকাত সালাত আদায় করেন, এতে আপনার, আমার এবং আমাদের এই রাষ্ট্রের জন্য উপকার বয়ে আনবে, উপকার বয়ে আনবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করবো একটু পরে ইনশাআল্লাহুল আজিজ। এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা সাত হাজার দুইশো নব্বই নম্বরে রয়েছে। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।